দেশ আজ উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। তাই নৌকায় ভোট দিয়ে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় আনার আহ্বান জানিয়েছেন পাবনা চার আসনের এমপি বীর মুক্তিযোদ্ধা নুরুজ্জামান বিশ্বাস। গতকাল বিকেলে মুলাডুলি ইউনিয়নে প্রায় তিন কোটি পঞ্চান্ন লাখ টাকা ব্যয়ে দুটি রাস্তা নির্মাণ কাজের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। এলজিইডি ব্যবস্থাপনায় নির্মিতব্য সড়ক উন্নয়ন কাজের উদ্বোধনী অনুষ্ঠানে মুলাডুলি ইউপি চেয়ারম্যান আব্দুল খালেক মালিথার সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান আলহাজ নায়েব আলী বিশ্বাস, পৌর মেয়র ইসাক আলী মালিথা, উপজেলা প্রকৌশলী এনামুল কবির, ইঞ্জিনিয়ার নুরুজ্জামান, বানেজ আলী মেম্বার ও তারা মালিথা চেম্বার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কাবিখা হতে আরও দুটো রাস্তা এখানে কাজ এই সপ্তাহে শুরু হবে। একটা হলো চকনারিসা পাকবাড়িয়া মহিদের বাড়ি হতে গোরস্থান, আরেকটা হবে ফকির মোহাম্মদ আলীর বাড়ি মোড় হইতে আর এন্ড এইচ হইতে বাঘহাসলা নূর সড়ক জাহাঙ্গীর বিশ্বাসের বাড়ি।